স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সুনন্দা রায়চৌধুরী। রাজধানীর শেওড়াপাড়ায় একটি আবাসিক হোটেলে সারা রাত আটকে রেখে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ তুলেছেন এক নারী। কাফরুল থানায় মামলাও করেছেন তিনি। তবে এই ঘটনাকে কেন্দ্র করে জন্ম নিয়েছেন নানান প্রশ্ন, যার সঠিক উত্তর না দিয়ে রহস্যজনক আচরণ করে পুলিশ। সব প্রশ্নের উত্তরই এড়িয়ে গিয়েছেন মিরপুর জোনের সহকারী পুলিশ কমিশনার।
দশ বারো জন আরও আছে, মানে ও চিনে না, ঠিক আছে, চিনে না। রাত ভরি ওর সাথে গণদর্শন। আর সাগর হচ্ছে বলে ওই যে গেট তালা মারছিল আর কি, ওকে রিসিভ করছে, এমনকি গেট তালা মারছে।
আবাসিক হোটেলে তার বান্ধবীকে সারা রাত আটকে রেখে দল বেঁধে ধর্ষণ করা হয়েছে, এমন অভিযোগ করেছেন এই নারী। দশ বারো জনের একটি দল কৌশলে আবাসিক হোটেলে নিয়ে নির্যাতন চালায় বলে অভিযোগ করা হয়। এই ঘটনায় রাজধানীর কাফরুল থানায় মামলা দায়ের করেন ধর্ষণের অভিযোগ আনা নারী, সঙ্গে ছিলেন তার বান্ধবীও। এ ঘটনার মধ্যরাতেই শেওড়াপাড়ার আবাসিক হোটেলটিতে অভিযান চালায় পুলিশ। তালা ভেঙে আটক করা হয় হোটেলটির এক কর্মীকে। ভবন মালিকের কক্ষ থেকে জব্দ করা হয় বিদেশি মদ ও ফেন্সিডিলের বোতল। ভবনের পঞ্চম তলায় আবাসিক হোটেলটিতে কঠোর নিরাপত্তা বেষ্টনী, ভেতর থেকে বন্ধ দরজা। বারবার চেষ্টা করেও যা ভাঙতে ব্যর্থ হয় ফায়ার সার্ভিস ও পুলিশ সদস্যরা। ভবনটির চারতলায় রয়েছে একটি জিম, যেখানে পাওয়া যায় জিমের মালিক শাহজাহানকে। তিনি জানালেন, হোটেলটিতে অবাধে চলে অবৈধ ও অসামাজিক কার্যকলাপ।
এটা আমরা জানাইলে কি করে বাবা, আমাদের ক্ষমতা আছে এটা।
এটা কতগুলো মেয়ে আসতো এখানে?
এই পাঁচ ছটা আইতো, হ্যাঁ, দিনে চলতো রাত্রে।
শাহজাহানের কথায় মেলে আরেক চাঞ্চল্যকর তথ্য। অভিযানের আগের রাতেও হোটেলে এসেছিল পুলিশ। তার দাবি, হোটেলের অনৈতিক কর্মকাণ্ডের বিষয়ে অবগত পুলিশও। এসব বিষয়ে প্রশ্ন করলেও মুখ খুলতে নারাজ ঢাকা মহানগর পুলিশের মিরপুর জোনের সহকারী পুলিশ কমিশনার মাহমুদুল হোসাইন। এদিকে দল বেঁধে ধর্ষণের অভিযোগ নিয়েও কিছু বলতে চান না পুলিশের এই কর্মকর্তা।
মানে এই
ভাই কথা বলতেছি, আমরা কথা বলতেছি ভাই, কথা বলতেছি, প্লিজ
এই হোটেলে অনৈতিক কাজ হচ্ছে, এটা কি আপনাদের নলেজে ছিল কিনা?
প্লিজ ভাই, কথা বলতেছি ভাই, প্লিজ একটু।
আপনারা কি এই উত্তর দিবেন না?
Farhana Juthi, D B C news, Dhaka.
আপনার তো কথা যেটা।
জোবায়েরপন্থীদের ইজতেমার দ্বিতীয় পর্বের দ্বিতীয় দিন আজ। এ ধাপে টঙ্গীর তুরাগ তীরে দেশের বাইশ জেলার মুসল্লিরা সমাবেত হয়েছেন। আগামীকাল আখেরি মোনাজাতের শেষ হবে আয়োজন। লাখ লাখ ধর্মপাল মানুষ আত্মশুদ্ধি, পরকালীন মুক্তি লাভের আশায় নানা নসিবতপূর্ণ বক্তব্য শুনছেন। আজও দিনব্যাপী চলবে নানাবিধ কার্যক্রম। আসরের নামাজের পর যৌতুকবিহীন বিয়ের ব্যবস্থা করা হয়েছে আয়োজকদের পক্ষ থেকে। মাগরিবের নামাজের পর আবারও শুরু হবে বয়ানের মাধ্যমে। এভাবেই চলবে এশার নামাজ পর্যন্ত। এছাড়া খিত্তাভিত্তিক যে সমস্ত ছোট দল রয়েছে তারা জিম্মাদার এর অধীনে নানা ধরনের শরীয়তি প্রশিক্ষণ নিচ্ছেন। এদিকে এখন পর্যন্ত নানা অসুস্থতাজনিত কারণে এবারের প্রথম পর্বের ইজতেমায় সাতজনের মৃত্যুর খবর পাওয়া গেছে।
এ বিষয়ে আরো জানাতে সরাসরি চলে যাচ্ছি সহকর্মী আরিফুল ইসলামের কাছে। আরিফ, জোবায়েরপন্থীদের দ্বিতীয় ভাগের ইজতেমার দ্বিতীয় দিনের কর্মসূচি সহ ইজতেমা ময়দানের সার্বিক কি চিত্র দেখছেন, বিস্তারিত জানাবেন।
সুনন্দা, গতকাল থেকে জুবায়ের অনুসারীদের এই তুরাগ নদীর তীরে যে দ্বিতীয় পর্বের আনুষ্ঠানিকতা সেটা কিন্তু জোহরের পর শুরু হয়েছে। ইতিমধ্যেই লাখো মুসল্লি কিন্তু উপস্থিতি আমরা দেখতে পেরেছি এই তুরাগ নদীর তীরে। তবে একটি বিষয় জানিয়ে রাখি যে দ্বিতীয় দিনের কার্যক্রম মূলত আমবয়ানের বা ফজর আমবয়ানের মধ্য দিয়েই কিন্তু শুরু হয়েছে, যেটা বয়ানটি করেছেন পাকিস্তানের মাওলানা ওবায়দুল্লাহ সাহেব, তিনি করেছেন। এবং কি এর পাশাপাশি আজকে দ্বিতীয় দিন একটি বিশেষ তাৎপর্য বহন করে এই দিনটা তাবলিগ সাথী যারা আছেন এখানে উপস্থিত যারা আছেন তাদের সেই বিষয়টা হচ্ছে যে নয়টা পঁয়তাল্লিশ মিনিটে, এখন যেহেতু একটু বিরতি চলছে, কিছুক্ষণ চলবে এই বিরতি। এই বিরতির পর যেটা হবে যে নয়টা পঁয়তাল্লিশ মিনিটে তালিমের মুজাক্কারা করবেন ভারতের মাওলানা জামাল সাহেবের পর খিত্তায় খিত্তায় তালিম হবে, যেটা বয়ানের পরবর্তীতে অনুষ্ঠিত হয়। এছাড়া আরেকটি জিনিস আছে যে উলামাদের উলামাদের সঙ্গে কথা বলবেন বয়ানের মিম্বার সামনে, যেটা হচ্ছে ভারতের মাওলানা ইব্রাহিম দেওলা সাহেব। এছাড়াও রয়েছে মাদ্রাসা যারা শিক্ষার্থী রয়েছেন তাদের সঙ্গে নামাজের মিম্বারের সামনে পাকিস্তানের মাওলানা ফরিদ সাহেব, তিনিও কিন্তু এই মাদ্রাসা শিক্ষার্থীদের উদ্দেশ্যে বয়ান করবেন। আর বাদ জোহর আরেকটি বিশেষ তাৎপর্য যেটা হচ্ছে যে বাদ জোহরের পর যৌতুকবিহীন যে বাদ আসরের পর বাদ আসরের পর কিন্তু যৌতুকবিহীন বিয়ে অনুষ্ঠিত হবে। সেটা গতবার বা প্রথম পর্বে মোট তেষট্টিটি জোড়া যৌতুক বিয়ে কিন্তু অনুষ্ঠিত হয়েছে। আর বাদ মাগরিব বয়ান করবেন ভারতের মাওলানা ইব্রাহিম দেওলা সাহেব। তো সবকিছু মিলে সবশেষ আমি যদি একটু জানাতে চাই যে সার্বিক পরিস্থিতি যদি আপনি জানতে চান, আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে রয়েছে যাতে করে কোনো প্রকার উস্কানি দেওয়া, কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করা, কোনো ধরনের নাশকতা যাতে সৃষ্টি না হয় সেই বিষয়টা নিশ্চিত করতে তারা কঠিন অবস্থানে বা বেশি সতর্কতা অবলম্বন করছেন। তো এই ছিল সুনন্দা এখান থেকে সবশেষ।
আরিফ, ধন্যবাদ আপনাকে। রাজধানীতে যানজটে আর্থিক ক্ষতি বছরে পঞ্চান্ন হাজার কোটি টাকা, আর প্রতিদিন নষ্ট হচ্ছে আশি লাখ কর্মঘণ্টা। ঢাকার দুই সিটির তীব্র যানজট নিয়ে গবেষণা প্রতিবেদনে বেরিয়ে এসেছে এই তথ্য। ব্যক্তিগত গাড়ি বৃদ্ধি, পাবলিক বাসের স্বল্পতা, নিয়ম না মানাকেই বড় কারণ হিসেবে দেখা হচ্ছে যানজটের। সড়ক অব্যবস্থাপনায় সৃষ্ট জনদুর্ভোগ নিয়ে ডিবিসির ধারাবাহিক প্রতিবেদনে নগর পরিবহন বিড়ম্বনার কথা জানাচ্ছেন ফরহাদুজ্জামান। আজ দেখুন চতুর্থ পর্ব।
এভাবে অনড় থমকে আছে ঢাকা মহানগর।
বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বুয়েটের দুর্ঘটনা ও গবেষণা ইনস্টিটিউটের এক প্রতিবেদন বলছে, রাজধানীর যানজটের কারণে প্রতিদিন নষ্ট হচ্ছে আশি লাখ কর্মঘণ্টা, যার আর্থিক ক্ষতি দিনে একশো পঞ্চাশ কোটি টাকা, যা বছরে পঞ্চান্ন হাজার কোটি টাকার বেশি। এর মধ্যে দিনে শুধু একশো সাঁইত্রিশ কোটি টাকা কর্মঘণ্টার ক্ষতি হচ্ছে। অন্য এক গবেষণায় দেখা যায়, দুই হাজার চার সালে ঢাকার রাস্তায় প্রতি ঘন্টায় গাড়ির গতিসীমা ছিল গড়ে একুশ দশমিক দুই কিলোমিটার, আর দুই হাজার পঁচিশ সালে এই শহরে পিক আওয়ারে যানবাহনের গতি ঘন্টায় সাড়ে চার কিলোমিটার, যা মানুষের হাঁটার গতির চেয়ে কম। ঢাকার দুই সিটিতে একশো দশটি নির্ধারিত বাস স্টপেজ করে দিয়েছে ট্রাফিক বিভাগ, তারপরও নির্ধারিত স্থানে বাস থামে না।
যদি ফিক্স করা থাকতো যে এখানে বাস থামবে, এখানে এখানে, তাহলে তো আমরা ওখানেই বাস স্টপে থাম গিয়ে দাঁড়ায় থাকতাম। কিন্তু এখন দেখা গেছে যে নির্দিষ্ট কোনো পয়েন্ট নাই।
মামা এখন যাত্রী এভাবে আসে, দৌড় দিয়ে আসে, এখন কি করবো এখন আমি?
আমরা চাই যে নির্দিষ্ট স্টপেজে সব যাত্রী দাঁড়ায় থাকুক, আমরাও যাতে নির্দিষ্ট স্টপেজ থেকে যাত্রী উঠাইতে পারি।
মুক্তির উপায় নিয়ে কথা বললেন ডিএমপির গণমাধ্যম বিভাগের উপকমিশনার তালেবুর রহমান।
আইনের প্রয়োগ করতে গিয়ে দেখা যায় আছে মানুষের অসহযোগিতা এবং ক্ষেত্র বিশেষে অসচেতনতা। যারা চালক, যারা পথযাত্রী, পথচারী, সবাই যদি একটু সহযোগিতা করতো, আমাদের এই ট্রাফিক ব্যবস্থাটাকে আরও বেশি সুশৃঙ্খল এবং উন্নত অবস্থায় নিয়ে যাওয়া যেত।
বুয়েটের প্রকৌশল বিভাগের শিক্ষক মোহাম্মদ হাদিউজ্জামান বলেন, যানজট বৃদ্ধির প্রধান কারণ ব্যক্তিগত গাড়ির সংখ্যা বৃদ্ধি আর পাবলিক বাস কম থাকা।
সড়কের পরিমাণ কম, সেখানে দরকার ছিল যে আমার একটা সুশৃঙ্খল গণপরিবহন ব্যবস্থাপনা। পৃথিবীর কোনো দেশ শুধুমাত্র অবকাঠামো তৈরি করে যানজট নিয়ন্ত্রণ করতে পারেনি, অবকাঠামোর পাশাপাশি দরকার আছে নীতির পরিবর্তন। এই পলিসি বা নীতির আমরা কোনো পরিবর্তন কিন্তু দেখিনি। ফলে ঢাকার যে গড় গতিবেগ এটা কমতে কমতে আমরা দেখছি প্রায় সাড়ে চার পাঁচ কিলোমিটারে নেমে এসেছে। যেহেতু গণপরিবহন নাই, এখানে ব্যাটারি চালিত রিক্সা, মোটর সাইকেল এবং পায়ে চালিত রিক্সা অনেকটাই অনিয়ন্ত্রিতভাবে কিন্তু বেড়ে গেছে।
পরিবহন নিয়ে কাজ করা বুয়েটের শিক্ষক ডক্টর শামসুল হক জানান, যানজট সমস্যাটি বহুমাত্রিক।
গণপরিবহন হওয়া মানে হচ্ছে হলো যানজটটাকে দূর করার একটা সুন্দর টেকসই দাওয়াই। সুতরাং আমার মনে হয় পেইনফুল হলেও সুদূর প্রসারী চিন্তা হবে যে আমার ফ্লাইওভারগুলি সরিয়ে আমি গণপরিবহনের বিচরণ ক্ষেত্র তৈরি করব এবং গণপরিবহনটাকে চালানোর জন্য একটা পেশাদারি অর্গানাইজেশন করে নিব, তাহলেই কিছুটা সম্ভাবনা আছে।
ঢাকার যানজট কমাতে বাস সেবা আরও বিস্তৃত ও উন্নতির পাশাপাশি রেলে যাত্রী পরিবহন বাড়ানো, ব্যক্তিগত গাড়ি কমানোর পরামর্শ দেন সংশ্লিষ্টরা।
Farhaduzzaman, D B C news, Dhaka.
মালয়েশিয়ায় বাংলাদেশ হাইকমিশনের বিরুদ্ধে নানা অভিযোগ প্রবাসী বাংলাদেশিদের। পাসপোর্ট জটিলতা সহ যে কোনো সেবা নিতে গেলে হয়রানির শিকার হতে হয় তাদের। সহযোগিতা তো দূরের কথা, উল্টো শারীরিক লাঞ্ছনার অভিযোগও আছে। কর্মীদের ভোগান্তি নিরসনে সরকার দূতাবাসকে সতর্ক করলেও তা আমলে নিচ্ছেন না বেশ কিছু কর্মকর্তা। অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, স্বচ্ছতা ও জবাবদিহিতা না থাকায় এমনটিই ঘটছে।
পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর দায়িত্ব নেন ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার। এরপর প্রবাসীদের হয়রানি বন্ধে বিদেশি বাংলাদেশি দূতাবাস ও হাইকমিশনকে নানা নির্দেশনা দেওয়া হয়, কিন্তু বাস্তবে এসব নির্দেশনা পাত্তা না দেওয়ার অভিযোগ প্রবাসীদের।
আমি
Bangladesh থেকে বিদেশে যাওয়া কর্মীদের পাসপোর্ট সহ নানান জটিলতায় পড়তে হয়। মালয়েশিয়া প্রবাসীদের অভিযোগ, হাইকমিশন এসব সংকট নিরসন না করে উল্টো হয়রানি করে।
আমার বলতাছে ইমার্জেন্সি আমার বইটা দিলে আমার বই ভিসাটা রিনিউ হবে, কিন্তু আমি অন পর্যন্ত বই হাতে পাইতেছি না।
বর্তমান সময়ে মালয়েশিয়ান ইমিগ্রেশন ব্যবস্থা খুবই কঠোর হয়েছে বাংলাদেশিদের বা অন্যান্য প্রবাসীদের ক্ষেত্রে। সামান্য একটা পাসপোর্ট রেনিউর ব্যাপারের জন্য যদি তারা সারা জীবনের জন্য মালয়েশিয়া ছাড়তে হয়, তাদেরকে জেল খাটতে হয়, এই দায়ভার আসলে কে নিবে?
অক্টোবরে পাসপোর্ট করতে দিছি, এখনো পর্যন্ত পাসপোর্টটা অনলাইনে হয় না। ইভেন কি ইএসকেলও আমাদেরকে কোনো সহযোগিতা করতেছে না, আমরা কোনো অ্যাপয়েন্টমেন্টও নিতে পারতেছি না।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানালেন, পাসপোর্ট সহ সব সেবা নিশ্চিতে কাজ করছে সরকার।
Bangladesh সবসময় নিরাপদ এবং রেগুলার ইমিগ্রেশন বা মাইগ্রেশন এটা সমর্থন করে। আমি আশা করি যে এর মাঝখান থেকে হয়তো একটা ভালো সমাধান বের হয়ে আসবে।
আর অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, স্বচ্ছতা ও জবাবদিহিতা না থাকায় হয়রানির ঘটনা ঘটছে।
আসলে গুরুত্বটা আমরা কাকে দিচ্ছি? আমরা কি আসলে আমাদের প্রবাসীদেরকে গুরুত্ব দেই? আমি মনে করব যে কাগজে কলমে আসলে কত লোক যেতে পারলো, কত রেমিট্যান্স আসলো, সেটা নিয়ে আমরা যতটুকু ভাবি, তার তুলনায় সেই মানুষগুলোর যে মানবিক মর্যাদা সেটুকু আমরা দিই না বলি। আমরা দেখি তার পাসপোর্ট, টিকিট, মেডিকেল সব জায়গায় হয়রানি।
হাইকমিশনের সেবা নিতে গিয়ে আর যেন হয়রানি ভোগান্তিতে পড়তে না হয় সেজন্য পদক্ষেপ চান ভুক্তভোগীরা। Mahmudul Hasan Azim, D B C news, Dhaka.
শিক্ষা মন্ত্রণালয়ের আশ্বাসে অবশেষে সাত দিনের জন্য আন্দোলন স্থগিত করলেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। তবে প্রতিশ্রুতি বাস্তবায়নে ব্যত্যয় হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। এর আগে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে দুপুর থেকে মহাখালীতে করা হয় সড়ক ও রেলপথ অবরোধ। দেখা দেয় ট্রেনের শিডিউল বিপর্যয়, তীব্র ভোগান্তিতে পড়ে জনসাধারণ।
শিক্ষার্থীদের টানা ষষ্ঠ দিনের আন্দোলনের মাথায় সোমবার রাতে তিতুমীর কলেজের শিক্ষার্থীদের সাথে কথা বলতে আসেন শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধি। আশ্বাস দেন দাবি দেওয়া পূরণের।
এক মতে আসার জন্য
তিতুমীর কলেজের শিক্ষক মণ্ডলী, ছাত্র প্রতিনিধি এবং শিক্ষক মন্ত্রণালয়ের প্রতিনিধিদের মিলিত সম্মিলিতভাবে একটি প্রস্তাবনা তৈরি করে এবং সেটি যাতে সবার কাছে গ্রহণযোগ্য হয় এবং একটা ভালো চমৎকার ভাবে বর্তমান চলমান যে শিক্ষাবর্ষে ভর্তি কার্য সমাপ্ত হয় সেই সিদ্ধান্ত অতি দ্রুত গ্রহণ করা হবে। এই জমি, আবাসন এবং পরিবহন সংকট নিরসনের জন্য আগামী সাত দিনের মধ্যে এই মন্ত্রণালয় একটা দৃশ্যমান অগ্রগতির ঘোষণা এই তিতুমীর কলেজকে জানাবে।
পরে অনশন ভেঙে সাত দিনের জন্য আন্দোলন স্থগিত করেন তিতুমীরের শিক্ষার্থীরা। নির্ধারিত সময়ে প্রতিশ্রুতি বাস্তবায়ন না হলে হুঁশিয়ারি দেন নতুন কর্মসূচির। এর আগে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে টানা ছয় দিন শাটডাউন কর্মসূচিতে থাকেন শিক্ষার্থীরা। আর পঞ্চম দিনের মতো অবরোধ করা হয় কলেজের সামনের সড়ক। অবরোধের কারণে মহাখালীর আমতলী থেকে গুলশান লিংক রোড সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। ভোগান্তিতে পড়েন এই পথের যাত্রীরা।
যত যার যত দাবি আছে একটা নির্বাচিত সরকার আসুক তখন করুক।
আমি রেগুলার গাড়ি পাচ্ছি না, আসা যাওয়া আমার চার পাঁচশো টাকা চলে যাচ্ছে, প্রতিদিন অফিসে অ্যাবসেন্ট খাচ্ছি।
প্রতিনিয়ত তিনশো চারশো করে যে খরচটা হচ্ছে, আমরা আমরা ভাই জনসাধারণ মানুষ, এই টাকা দিয়ে তো আর মন মূলত এই এত ভাড়া দিয়ে যাওয়া যাচ্ছে না।
শিক্ষার্থীরা রেলপথ অবরোধ করায় সোমবার বিকেল থেকে ঢাকার কমলাপুর থেকে বন্ধ হয়ে যায় ট্রেন চলাচল। বেশ কয়েকটি ট্রেনের শিডিউল বিপর্যয় হয়ে ভোগান্তিতে পড়েন যাত্রীরা।
টিকিট রিটার্ন দিতে বলতেছে, এখন তো হচ্ছে ডেট এক্সপায়ার, মানে সময় এক্সপায়ার হয়ে গেছে, আমরা তো এখন অনলাইনে টিকিট রিটার্ন দিতেও পারতেছি না।
তো আসলে আমাদের জন্য অনেক কষ্টদায়ক, সে সকাল থেকে মানে একটা সময় আসছি,
এই দুই তিন ঘন্টা জার্নি এভাবে বসে থাকা আমাদের জন্য অনেক বিরক্তিকর একটা ব্যাপার।
পরে রাতে শিক্ষার্থীরা আন্দোলন স্থগিতের ঘোষণা দিলে ঢাকা থেকে সারা দেশে ট্রেন চলাচল শুরু হয়। Hasib Pantha, D B C news, Dhaka.
Jahangirnagar বিশ্ববিদ্যালয়ের পোষ্য কোটা সম্পূর্ণরূপে বাতিলে আন্দোলনরত শিক্ষার্থীদের তিনটি দাবির সাথে একাত্মতা ঘোষণায় করায় অনশন ভেঙেছেন শিক্ষার্থীরা। মধ্যরাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের দাবি মেনে নেয় এবং যথাযথ প্রক্রিয়ায় তা বাস্তবায়ন করার প্রতিশ্রুতি দেয়। দাবিগুলো দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে কার্যকর হবে। এর আগে সন্ধ্যায় নতুন প্রশাসনিক ভবনের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে পোষ্য কোটা সম্পূর্ণরূপে বাতিলের দাবিতে দ্বিতীয় দফায় আমৃত্যু গণ অনশনে বসে শিক্ষার্থীরা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার পানামা খালকে নিয়ন্ত্রণে নিতে মরিয়া হয়ে উঠেছেন। এছাড়াও দাবি জানিয়েছেন খাল ব্যবহারে ফি কমানোর। আর এ উদ্দেশ্যেই রবিবার পানামা সফরে মার্কিন শীর্ষ কূটনীতিকদের সঙ্গে বৈঠক করেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। বৈঠকে পানামার প্রেসিডেন্টকে দেয়া হয় সতর্কবার্তাও।
পানামা খাল, যা পুনর্দখলে নিতে মরিয়া হয়ে উঠেছে যুক্তরাষ্ট্র। দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার দিনই প্রকাশ্যে পানামা খাল পুনর্দখলের হুমকি দেন ট্রাম্প। অভিষেকের দিন ট্রাম্প তার বক্তব্যে পানামা খাল নিয়ে দুটি অভিযোগের কথা উল্লেখ করেন। একটি, খাল ব্যবহারের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের কাছ থেকে বেশি হারে শুল্ক আদায় ও অন্যটি খালের উপর চীনের প্রভাব।
We have been treated very badly from this foolish gift that should have never been made, and Panama's promise to us has been broken.
আমরা যেভাবে পানামাকে উদার হাতে সাহায্য করেছি, তা সত্ত্বেও পানামা যুক্তরাষ্ট্রের কাছ থেকে যে হারে শুল্ক আদায় করে তা হাস্যকর।
The purpose of our deal.
এদিকে ট্রাম্পের এই হুমকির জবাবে পানামার প্রেসিডেন্ট হোসে রাউল মুলিনো সাফ জানিয়েছেন, এটি পানামার সম্পত্তি এবং ভবিষ্যতেও থাকবে।
A la construcción de un futuro en la relación de Panamá con los Estados Unidos.
Latin আমেরিকার দেশ পানামায় অবস্থিত এই খালের ইতিহাস পর্যবেক্ষণ করলে দেখা যায়, উনিশশো তিন সালে স্বাধীন দেশ হিসেবে পানামা প্রজাতন্ত্র আত্মপ্রকাশ করলে পানামা ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি চুক্তি সই হয়, যার আওতায় দশ মাইল দীর্ঘ একটি ভূখণ্ড মার্কিন নিয়ন্ত্রণে চলে যায়। এর বিনিময়ে অর্থ পায় পানামা, আর যুক্তরাষ্ট্র পায় এই খাল খননের অধিকার।
Required a lot of more diverse skills.
যুক্তরাষ্ট্রের নির্মিত এই খালটি উনিশশো চোদ্দ সালে প্রথম চালু করা হয়। এরপর উনিশশো সাতাত্তর সালে দেশটি পানামার সাথে করা চুক্তির ভিত্তিতে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত দুই দেশ যৌথভাবে পানামা খাল নিয়ন্ত্রণ করে। এরপর তা চলে যায় পানামার দখলে। সম্প্রতি নিরপেক্ষ চুক্তি পানামা ভঙ্গ করে চীনকে খাল পরিচালনা করতে দিয়েছে বলে অভিযোগ তুলেছেন ট্রাম্প।
Extent to which both parties had already committed to these plans. This marked the beginning of a new era of making Panama the first Latin American.
তবে তার এই অভিযোগ নাকচ করে দিয়েছেন মুলিনো।
No puedo negociar, y mucho menos abrir un proceso de negociación sobre el canal.
অন্যদিকে ট্রাম্পের হুমকির পরেই শনিবার প্রথম বিদেশ সফরে পানামায় গেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। মার্কিন শীর্ষ কূটনীতিকদের সঙ্গে বৈঠকে জানিয়েছেন, চীন ও চীনা ব্যবসার সঙ্গে সম্পাদিত চুক্তিগুলো পর্যালোচনা করা হবে। শুধু তাই নয়, পানামা যদি অবিলম্বে চীনের প্রভাব ও নিয়ন্ত্রণ বন্ধে ব্যবস্থা না নেয়, তবে প্রয়োজনীয় ব্যবস্থাও নেবে ওয়াশিংটন। মার্কো রুবিওর এই সফরের প্রতিবাদে পানামা সিটিতে বিক্ষোভে নেমেছে জনতা। Tumpa Tarafdar, D B C news desk.
এবার দেখে নেব আজকের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান শিরোনাম। প্রথমেই আছে প্রথম আলো। প্রথম আলোর শিরোনামে আছে হাসিনা রেহানাদের চার বাগান বাড়ি। শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানার পরিবারের বাড়িগুলো পাঁচই আগস্ট ভাঙচুর করা হয়, সেভাবেই পড়ে আছে। এরপর আমার হাতে আছে প্রথম আলো।
সমকাল। এরপর চলে যাব সমকালে। সমকালে আছে শিরোনাম, সমকাল শিরোনাম করেছে সরকারি গাড়ি ব্যবহারে উপদেষ্টাদেরও অনিয়ম। গাড়ি থাকার কথা একটি, কোনো কোনো উপদেষ্টার কবজায় চারটি। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার চড়েন নম্বরহীন গাড়িতে। অতীতের মতো যদি এটি হয়ে থাকে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, এটি বলেছেন বদিউল আলম মজুমদার। এরপর আছে আমার হাতে যুগান্তর। দুদক দুদকে মামলার পরও বহাল তবিয়তে প্রধান প্রকৌশলী, বেবিচকে লুটপাটের মহোৎসব। থার্ড টার্মিনাল সহ আট বিমানবন্দরের বত্রিশ হাজার ছয়শো কোটি টাকা প্রকল্পে দুর্নীতি অনুসন্ধান করছে দুদক। এরপর আমার হাতে আছে কালবেলা। আগেভাগে ছুটছে জামায়াত, অর্ধশত আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা। তিনশো তিনশো এরপর আমার হাতে আছে বাংলাদেশ প্রতিদিন। গঠন হচ্ছে ঐক্যমত্যের সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বে থাকবে বিভিন্ন দলের প্রতিনিধি। লিয়াজো করতে সিনিয়র সচিব পদমর্যাদায় বিশেষ সহকারী নিয়োগ। ঐক্যমত্যের সরকার দ্রুত, সুষ্ঠু ও গঠন ও গ্রহণযোগ্য নির্বাচন নিয়ে কাজ করবে। এরপর আমার হাতে আছে ইত্তেফাক। ইত্তেফাক শিরোনাম করেছে তিতুমীর শিক্ষার্থীদের রেল সড়ক অবরোধ, ভোগান্তিতে যাত্রীরা। আশ্বাসের পর সাত দিনের জন্য আন্দোলন স্থগিত। বণিক বার্তা শিরোনাম করেছে সিনিয়র সচিব পদটি ছিল শেখ হাসিনার উপহার। এখন জেনে নেব ইংরেজি পত্রিকার শিরোনাম। প্রথমেই আছে আমার হাতে the Daily Star. Daily Star, stay alert as if we we were in a war like situation. Yunus tells law enforcers about bids to create chaos. Central command to be set up for coordination between law enforcement agency. এরপর আমার হাতে আছে বিজনেস স্ট্যান্ডার্ড।
Tax breaks, cash incentives, low cost loan on the table for application programming investors. এরপর আমার হাতে আছে Daily Observer. New student youth led political party to be floated this month. Advisor Nahid likely to lead. এরপর আছে New Age. Rail communications with Dhaka snaps for hours. সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews ডট টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।